না না লেট হয়ে যাচ্ছে, চলো।
আজকে আজকে তুমি জানো গোপালকে প্রসাদ দিয়ে দিও।
হ্যাঁ আমি দেবো, তুমি ব্যাগটা নিয়ে নাও, চলো লেট হয়ে যাচ্ছে, চলো।
আমি আর আয়ান খাবো, আমরা তিনজন একসাথে খাবো।
তুমি আর আয়ন খাবে? সত্যি?
আয়ান আর তোরাও খাবে।
ঠিক আছে বলো, বসো বলো,
কত ভালো ওয়েদার, কত ভালো ওয়েদার।
বসো, এখনো বাস আসেনি, এখানে বসো। হ্যাঁ খুব ভালো ওয়েদার, ঠিক। আজকে রোদ, ও ওখানে না, ওখানে না, ওখানে না, নোংরা, এখানে বসো, এটাতে বসো। হ্যাঁ হ্যাঁ বসো।
ন্যানোকে স্কুল বাসে চাপিয়ে দিয়ে আমি কিন্তু জিমে চলে আসলাম। আজ কিন্তু আমি অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি। আজ তো দশহরা, আজ আবার অরন্ধন, মানে সেদ্ধ সেদ্ধ খাওয়া যাবে, কিন্তু ভাত এই সমস্ত জিনিস খাওয়া যাবে না। ছেলেকে কলা, বিস্কুট, ফ্রুট কেক এই সমস্ত দিয়ে দিয়েছি। ও তো ছোট বাচ্চা, ও আর কি করতে পারে বলুন। আর রাতে ভেবেছি ন্যানোকে একটু প্রেশার কুকারে সেদ্ধ ভাত করে দেব। মানস বলেছে অফিসে খেয়ে নেবে, আর আমি আর মা ভেবেছি একটু সেদ্ধ সেদ্ধ ওটসের খিচুড়ি করে নেব। রাতে না হয় আমরা স্মুদি বা চিড়ে কলা দুধ দই যেটা খাওয়া হয় আর কি, সেটা খেয়ে নেব। আজকে না আমার চেস্টের ব্যায়াম ছিল। আগে না আমি এই দশ কেজি একা তুলতে পারতাম না, ট্রেনারের হেল্প লাগতো, এখন আমি নিজেই তুলতে পারি। বাড়ি ফেরার সময় আমি একটু আম আর ফুলমালা নিয়ে আসলাম, কারণ প্রতি তিথিতে আমি আমার নিজের মতো করে কিন্তু বাড়ির ঠাকুরকে পুজো দিই। হয়তো বেশি নিয়মকানুন আমি জানি না, তবে যেটুকু পারি চেষ্টা করি। জিম থেকে ফিরেই দেখি পুরো ঘর নোংরা করে গেছে মানুষ। আসলে খুব তাড়াতাড়ি অফিস বেরোতে হয় তো। আমি বিছানাটা পরিষ্কার করেই আগে স্নানটা সেরে নিলাম। বেশিরভাগ দিন আমি এমনটাই করি, জিম থেকে ফিরে স্নান সেরে পুজো সেরে তারপরে অফিসে লগ ইন করি। কালকে আপনাদের বলেছিলাম না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, রাতের দিকে পরে বুঝতে পারি শরীরটা সত্যিই আমার খুব খারাপ ছিল। অফিসেও কালকে ফুল ডে করতে পারিনি, হাফ ডে করে অফ করে দিতে হয়েছিল। রাতে ঘুমটা অবশ্য ভালোই হয়েছে, যার জন্য সকাল থেকে কিন্তু বেশ ফ্রেশ লাগছে। আজ তো নাগ দেবতার দিন, তাই শিবের মাথায় ভালো করে মধু দিয়ে দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে পুজো করলাম। এই যে দেখছো শিবলিঙ্গটি, এটি আমার কাছে বিয়ের আগের থেকে আছে। জানো তো আমার না একটা শিবের মূর্তিও ছিল, সেটা না আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। আসলে সেটাও আমার বহু পুরনো, আমি যখন হোস্টেলে থাকতাম সেটাকে আমি সঙ্গে করে নিয়ে গেছিলাম।
যেহেতু আমার বাড়িতে কোনো ফুল গাছ নেই আর ফুলের দোকানটাও বাড়ির থেকে বেশ কিছুটা দূরে, তাই রোজ ঠাকুরকে ফুল দিয়ে পুজো করা হয় না, ওই মনে মনে যা পারি তাই করি। আমি একটা জিনিস ভীষণভাবে বিশ্বাস করি, মনে পাপ নিয়ে কখনোই ফুল দিয়ে পুজো করা হয় না, ঠাকুর সে ফুল গ্রহণ করতেই পারে না। মানুষকে ভালোবাসার কাছে ফুল তুচ্ছ জিনিস। আজ যেহেতু জিম থেকে ফেরার সময় আমি একটু ওই দিক দিয়ে ঘুরে এসেছিলাম, সেই জন্য আমি ফুলের দোকানটা পেয়ে গেছি আর ফুলও আমি নিয়ে এসেছি। তবে এটা ঠিক, ঠাকুরের আটন যদি ফুল দিয়ে সাজানো হয় সেটা যেন স্বর্গ মনে হয়। চলো ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে নিই, তারপর আমি, মা আর কাকিমাও চলে এসেছে, তিনজন মিলে একসাথে চা করে খাবো। ধূপের গন্ধে বাড়িটা যেন মো মো করছে। জানো তো, আজকে না আমার গ্রামের বাড়ির কথা খুব মনে পড়ছে। ছোটোবেলায় আমাদের ঠাম্মা আমাদের তিন মাকে নিয়ে, তিন মা মানে আমার দুই জেঠি আর আমার মা, আর আমরা পাঁচ ভাই বোন, সকলকে নিয়ে একসাথে গঙ্গার ধারে চান করতে যেত, আর আমরাও এই দিনটার জন্য অপেক্ষা করতাম। আজকে আর গ্যাসে চা করব না, সব কিছু পাউচ কিনে নিয়ে এসেছি, ওইগুলো দিয়ে চা বানিয়ে নেব। ও সরি গো, টি ব্যাগ তো নেই, কফি পাউচ আছে, ভাবছি একটু কফি বানিয়ে নিই। আজকে না এই পাউডার দুধের চা খেতে ইচ্ছা হচ্ছিল, সেই জন্য আমি এটা নিয়ে এসেছি, না হলে সাধারণত লিকুইড দুধ দিয়েই বানাই। আর শিব ঠাকুরকে যে দুধ দিয়ে স্নান করালাম সেই দুধটাও বাকি আছে, ওটা বিকালে না হয় চা বানিয়ে নেব। এখানে মুম্বাইয়ে আজকে রাতে না কি একটা পুজো আছে, মনে হয় আজকের ওই দশহরা তিথি অনুসারেই কিছু একটা পুজো হবে। ফুলের দোকানে গেছিলাম, ওই দোকানে দেখলাম বেশ ভিড়। যেদিন আমার বাড়িতে এরকম সাদামাটা কিছু রান্না থাকে সেদিন আমি মানুষকে বলি অফিসে তুমি খেয়ে নিও, অফিসে ডাল রাইস সব কিছুই পাওয়া যায়। শুধু যেদিন নিরামিষ থাকে সেদিন বলি মাছ মাংস ডিমটা যেন তুমি খেও না। আমি রোজই তোমাদেরকে এখানকার ওয়েদারটা মোটামুটি শেয়ার করি। আজ সকাল থেকে কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল, এখন যেন মনে হচ্ছে আবার একটু মেঘাচ্ছন্ন ভাব, এমনই হচ্ছে এখন এখানে। আজ আমার ভিডিও পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল, একটা ফটো পোস্ট করতে পারিনি। আসলে আমার সকাল থেকে না আজকে ফোনটা একটু সমস্যা করছিল, সেটার কারণেই এডিটিং করা, ভিডিও করা অনেকটা প্রবলেম হচ্ছিল। বড় কাপে চিনিটা বেশি দেওয়া দেখে তোমরা যেন কিছু ভেবো না, আসলে কাকিমা একটু বেশি মিষ্টি পছন্দ করে। ন্যানোর এই সবে গরমের ছুটি শেষ হলো, এর মধ্যেই খুব তাড়াতাড়ি আবার পরীক্ষাও শুরু হয়ে যাবে। আজকালকার বাচ্চাদের মাথায় সত্যি প্রচুর চাপ গো, তবে কেমন জানি না ওরা কিন্তু এটাতেই অভ্যস্ত। আর বাচ্চার সাথে সাথে মায়ের চাপও কিন্তু কম নয়। ন্যানো বলেছে, মাম্মা আজকে স্কুল থেকে এসে আমি ফলাহার খাবো। ফলাহার মানে ও ছোটোর থেকেই ওকে আমি বেশিরভাগ টাইমে ব্রেকফাস্টে চিড়ে, কলা, দুধ বা দই দিয়ে মাখিয়ে দিতাম, কখনো সখনো একটু গুড়ও দিতাম। আজ ভাবছি দুধ দিয়ে দিয়ে দেবো, আর তার সঙ্গে একটু আমও দেবো। এখন প্রায় দুপুর সাড়ে বারোটা। যেহেতু আজকে বেশি কিছু রান্না নেই, একটা রান্নাই আছে, তাই ভাবলাম খাওয়ার আগে আগেই বসাবো, তাহলে খাবারটা গরম থাকবে, খেতেও ভালো লাগবে। একটু মুগ ডাল দিয়ে সেদ্ধ ওটসের খিচুড়ি বানাবো। আজ আমার একটা বড় ভুল হয়ে গেছে, যখন আমি জিম থেকে আসলাম তখন না একটু ফুলকপি বা কোনো একটু সবজি নিয়ে আসলে ভালো হতো।
ঘরেও তেমন সবজি নেই। যাই হোক, কী আর করা যাবে, আপাতত এই আলু সয়াবিন এইগুলো দিয়ে খিচুড়িটা আমি বসিয়ে দেবো। হ্যাঁ, বেশ কিছুটা ফ্রোজেন মটরশুঁটি আছে অবশ্য, তবে না সেটা মাছের সঙ্গে ঠেকে গেছে। আর আজ আমিষ খাওয়া তো দূরের কথা, ঠেকাঠেকিও চলবে না। কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা মুগের ডাল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটু আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে দিলাম, আর কিছু কাঁচা সয়াবিনও দিয়ে দিলাম। হ্যাঁ, সয়াবিন একটু ভাজলে ভালো লাগে ঠিকই, কিন্তু আজ আর কি করবো বলো। তবে এই সয়াবিনটা না সেদ্ধ খেতেও খারাপ লাগে না। দাঁড়াও, এইসব উপকরণগুলোকে না আগে একটু ভালো করে আমি ধুয়ে নিই। আলু থেকে যতটা নোংরা বের হয়, সয়াবিন থেকেও যেন বের হয়, আর ডাল থেকে তো অনেকটা নোংরা বের হয়। সেদ্ধ খিচুড়ি তো এমনই হয় বলো। তবে হ্যাঁ, এর মধ্যে একটু চাল পড়ে, আজ সেই চালটাই শুধু নেই, বাকি তো সবই আমি দিয়েছি। ওটস কিন্তু আমি ধোবো না, এটা ধুয়ে নিলাম। এবার এরপর আমি ওটসটা দিয়ে দেবো। আজ তো আবার হলুদও চলবে না, তবে যে কোনো সেদ্ধ জিনিস হলুদ ছাড়াই কিন্তু বেশি ভালো লাগে। কটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেবো। আমি কিন্তু কাঁচা লঙ্কা এমনভাবেই স্টোর করি। এটা হচ্ছে ওই ফ্রুটসের কন্টেনার, ওটা আমি ফেলে না দিয়ে এই কাঁচা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে রেখে দিলে বেশ অনেক দিন ভালো থাকে, একদমই শুকিয়েও যায় না আর পচেও যায় না। এই দেখো মোটামুটি আমার রেডি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার বাস একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে গ্যাসে বসিয়ে দাও, ওটা আপনা আপনি সেদ্ধ হতে থাকবে। থিকনেসটা কতটা রাখবে সেটা বুঝে তোমরা পরে জল অ্যাড করতে পারো। আমি খুব বেশি পাতলা বা টাইট কোনোটাই করব না, মিডিয়াম রাখবো। আমার এই ছোট্ট কিচেনের স্টোরেজ স্পেস খুব কম, তাই জিনিসপত্রকে একটু নিজের মতো করে গুছিয়ে রাখি। রান্নাটা হয়ে গেলেই আমি আর মা তাড়াতাড়ি খেয়ে নেব। ন্যানোকে আবার আড়াইটার সময় নিচে আনতে যেতে হবে। ন্যানো যেহেতু আজকে শুকনো খাবারই বেশি নিয়ে গেছে, ওরও এসে নিশ্চয়ই খুব খিদে পেয়ে যাবে। রান্নাটা হতে থাক, ততক্ষণ আমি খোঁজ নিয়ে আসি মানুষের লাঞ্চ কমপ্লিট হলো কিনা, ও কী খেলো আজকে। মানুষ বলল ও নাকি আজকে খিচুড়ি খেয়েছে, অফিসে নাকি খিচুড়িটা ভালোই করে। তোমাদের কার কার আজকে এই নিয়ম আছে গো? কে কে আজকে রাতে ফলাহার খাবে? আমি না আবার ফলাহারটা খুব একটা খেতে পারি না, মানে তুমি আম বলো কলা বলো, প্রত্যেকটা জিনিস আমি আলাদাভাবে খেতে কিন্তু খুবই পছন্দ করি, কিন্তু চিড়ের সঙ্গে একসঙ্গে মাখিয়ে আমি একদম খেতে পারি না। এক গাছ দু গাছ খাওয়ার পরই আর গলা থেকে যেন নামতে চায় না। আমি ভেবেছি আজ আমি একটু সেদ্ধ আলু চচ্চড়ি করব। সেদ্ধ আলু চচ্চড়ি দিয়ে আমার কিন্তু মুড়ি খেতে বেশ লাগে, আর সেটা যদি ভালো না লাগে তাহলে না হয় কোনো স্মুদি খেয়ে নেব, আর না হলে ছাতুর শরবত খেয়ে নেব। দেখি রাতেরটা না হয় রাতেই ভাববো। এখানে কিন্তু মুড়িটা বেশ অ্যাভেলেবেল, সেই জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। দেরাদুনে মুড়ি খুব কম পেতাম। কলকাতায় থাকাকালীন এক কাকুর দোকানে যেখানে আমি মুড়ি নিতাম, সে কাকু আমাকে বলছিল, তুমি কি মেদিনীপুরের মেয়ে? যদিও আমি নদিয়া ডিস্ট্রিক্টের মেয়ে। আচ্ছা, এখানে যারা আমার মেদিনীপুরের বন্ধুরা আছো একটু কমেন্ট করে জানিও তো, মেদিনীপুরের মানুষরা কি একটু বেশি মুড়ি খায়? মুড়ি কিন্তু খাওয়া খুব ভালো, সহজেই হজম হয়ে যায়। মায়ের খাবারটা আগে বেড়ে দিলাম, মাকে পেছনেই দিয়ে দিলাম। এবার আমি আমার খাবারটা বেড়ে নিয়ে নিচ্ছি। গরম গরম কেমন ধোঁয়া উঠছে দেখেছো? বৃষ্টি হচ্ছে বলে বেশ কিছুদিন থেকে আমার কিন্তু একটু খিচুড়ি খেতে ইচ্ছা হচ্ছিল, আজ দেখো খিচুড়ি তো খাওয়া হলো বলো। আচ্ছা, তোমাদেরকে না একটা জিনিস দেখাতে আমি একদম ভুলে গেছি। ঘরে না একটু নারকেলও ছিল, সেই নারকেলও আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু কাঁচা বাদাম থাকলেও ভালো হতো, আর একটু টেস্ট হতো বলো। মা তো খাওয়া শুরু করে দিয়েছে। মা বলছে বিশ্বাস কর দারুণ হয়েছে, অপূর্ব লাগলো। আমি তো যে কোনো পুজো আর্চার দিনে এরকম মুগ ডালের খিচুড়ি বানিয়ে নিই, কখনো কখনো ওটসও দিই না, শুধু মুগ ডাল দিয়েই বানানো হয়ে যায়। চলো আমি এবার খেয়ে দেখি কেমন লাগছে। সত্যি কি দারুণ লাগছে গো। তোমরাও একবার এরকম সেদ্ধ ওটসের খিচুড়ি বানিয়ে দেখো তো কেমন লাগে, সহজেই হয়ে যায়।